হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি। তেমনি আজ আমি আপনার জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ খবর। প্রকাশ্যে এলো নয়া আপডেট, গ্রাহকরা না জানলেই বড় লস। কি সেই আপডেট বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য বড় খবর। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্যাংকিং পরিষেবা যুক্ত করা হয়েছে দুটি নতুন বৈশিষ্ট্য। গ্রাহকরা এবার হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন অ্যাকাউন্ট স্টেটমেন্ট এবং ইন্টারনেট সার্টিফিকেট। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এই পরিষেবার ফলে নিঃসন্দেহে লক্ষ লক্ষ গ্রাহক উপকৃত হবেন। অ্যাকাউন্ট স্টেটমেন্ট এবং ইন্টারেস্ট সার্টিফিকেট ডাউনলোড হোয়াটসঅ্যাপ ব্যাংকিংয়ের মাধ্যমে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা সরাসরি ডাউনলোড করতে পারবেন নিজেদের অ্যাকাউন্ট স্টেটমেন্ট এবং ইন্টারেস্ট সার্টিফিকেট। গ্রাহকরা বিভিন্ন সময়ে অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সেক্ষেত্রে ব্যাংকিংয়ের পক্ষ থেকে হোয়াটসঅ্যাপে পাবেন সময় নির্বাচন করার বিকল্প, যেমন আপনি গত সাত দিনের স্টেটমেন্ট ডাউনলোড করতে চাইছেন নাকি গত ছয় মাসের স্টেটমেন্ট ডাউনলোড করতে চাইছেন, সেই বিকল্প দেওয়া হবে আপনাকে। এছাড়াও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হোয়াটসঅ্যাপের মাধ্যমে গ্রাহকরা ডাউনলোড করতে পারবেন হাউজিং লোন, শিক্ষা লোন, জমা টাকার হিসাব শংসাপত্র। গ্রাহকরা অ্যাকাউন্ট স্টেটমেন্ট, ইন্টারেস্ট সার্টিফিকেট পেয়ে যাবেন পিডিএফ আকারে। সেই পিডিএফ নির্দিষ্ট পাসওয়ার্ড দ্বারা সুরক্ষিত থাকবে। গ্রাহকরা নির্দিষ্ট পাসওয়ার্ড দিয়ে খুলতে পারবেন সেই পিডিএফ। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা হোয়াটসঅ্যাপ ব্যাংকিংয়ের জন্য nine two six four zero nine two six four zero নম্বরে হাই বা হ্যালো লিখে এই পরিষেবার আনন্দ উপভোগ করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।